তিলোত্তমার স্তনবৃন্তে কামড়ের দাগের পরীক্ষা হয়েছে, মিলেছে ওয়াই ক্রোমোজোম। তিলোত্তমা কাণ্ডে মোড় ঘোরাচ্ছে কেন্দ্রীয় ফরেন্সিক রিপোর্ট। তবে একাধিক প্রশ্নের উত্তর এখনও অধরা বলে মনে করছেন ফরেন্সিক বিশেষজ্ঞ অজয় গুপ্ত। তার মন্তব্য, ময়নাতদন্তের রিপোর্টে উল্লেখ রয়েছে নির্যাতিতার যোনিদ্বারে মিলেছে সাদা গাঢ় আঠালো রস। সেটা আসলে কি, তা জানার জন্য একটা প্যাথোলজিক্যাল পরীক্ষা হওয়া উচিত ছিল। ঠিক যেমনভাবে জানা গিয়েছে তিলোত্তমার স্তনবৃন্তে কামড়ের দাগের পরীক্ষা করা হয়েছে, সেখানে ওয়াই ক্রোমোজোম মিলেছে। এর থেকেই বলা যায় সেখানে কোনো পুরুষের উপস্থিতি ছিল। ফরেন্সিক বিশেষজ্ঞ অজয় গুপ্ত বলেন, ময়না তদন্তের রিপোর্ট অনুযায়ী নির্যাতিতার যোনিদ্বারে মিলেছে সাদা গাঢ় আঠালো রস। সেটা আসলে কি, ফ্লুইড নাকি যৌনাঙ্গের তরল? যদি বলে দেওয়া থাকতো ভালো হতো। স্তনবৃন্তে কামড়ের দাগ পরীক্ষা করা হয়েছে, সেখানে ওয়াই ক্রোমোজোম মিলেছে। তাহলে ওখানে একজন পুরুষ ছিল যে ব্রেস্ট কামড়ে দাগ বসিয়েছে, সেটা প্রমাণ হচ্ছে। অপরদিকে ডিএনএ বিশেষজ্ঞ পার্থপ্রতিম মজুমদারের আবার বক্তব্য, স্তনবৃন্তের নমুনা ধৃত সিভিকের ডিএনএর সঙ্গে মিলে গিয়েছে, তবে 4টি অটোসোমাল মার্কার বলছে অন্য পুরুষেরও ডিএনএ রয়েছে। ওয়াই ক্রোমোজোম বিশ্লেষণে অবশ্য ধৃত সিভিকের সঙ্গে পুরোপুরি মিলে গিয়েছে, তবে যোনিদ্বারের নমুনাতেও অন্য মহিলার উপস্থিতি মিলছে। D12S391 মার্কারের অন্য মহিলার সঙ্গে তিলোত্তমার নমুনার মিশ্রণ স্পষ্ট। এই অন্য মহিলার জেনোটাইপ হল 16/22। এছাড়াও D10S1248, D2S441, D16S539, D5S818 মার্কারে 4 পুরুষের ডিএনএ মিলেছে। প্রশ্ন উঠছে, এই ঘটনার সঙ্গে অভিযুক্ত কি কন্ডম পরে ধর্ষণের ঘটনা ঘটিয়েছেন? 9 আগস্টের ঘটনায় 5 দিন পর 14ই আগস্ট তদন্তে নামে সিবিআই। এই 5 দিনে তথ্য প্রমাণ সংক্রান্ত নমুনা বিজ্ঞানসম্মত উপায়ে সংরক্ষণ কেন সুনিশ্চিত করা সম্ভব হল না? চিকিৎসকদের আরও প্রশ্ন, গোপনাঙ্গে সিমেন মেলেনি, তাহলে ময়নাতদন্তের রিপোর্টে উল্লিখিত যোনিদ্বারে সাদা পুরু চটচটে তরল এলো কিভাবে? এই সাদা পুরু চটচটে তরলের কেমিক্যাল অ্যানালিসিস কি করা হয়েছে? একজনের পক্ষে কি এই ঘটনা ঘটানো সম্ভব? তিলোত্তমা কাণ্ডে দিল্লি এইমসের ফরেন্সিক মেডিসিন বিভাগের প্রধান চিকিৎসক আদর্শ কুমারের নেতৃত্বে 11 সদস্যের মেডিকেল বোর্ড গঠন করে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। বোর্ডের 11 জন সদস্যের মধ্যে 3 জন ফরেন্সিক মেডিসিনের এবং সার্জারি, স্ত্রীরোগ, অর্থোপেডিক, অ্যাপথ্যালমোলজির 2 জন করে চিকিৎসককে রাখা হয়। ময়নাতদন্তের রিপোর্টে তিলোত্তমার দেহের সব ধরনের আঘাত নিরীক্ষণ করে এরাজ্যের ফরেন্সিক বিশেষজ্ঞদের একাংশের বক্তব্য ছিল, এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত থাকতে পারে। সিবিআইয়ের প্রশ্নে বিশেষজ্ঞ বোর্ড জানিয়েছে, তিলোত্তমার মুখমণ্ডল, ঘাড়, গোপনাঙ্গের আঘাত সম্পর্কিত প্রমাণে সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এ বিষয়ে সুনিশ্চিত হতে আরও ডিএনএ অ্যানালিসিসের পরামর্শ দিয়েছে বিশেষজ্ঞ বোর্ড। সিবিআইয়ের প্রশ্নের ধরনে গলদ রয়েছে বলে দাবি ফরেন্সিক মেডিসিন ডিএনএ বিশেষজ্ঞ বিজ্ঞানীদের।